ন্যাচারালি সুপ্রিম কোর্টের ভাড়িটির উপরেই ওয়েট করুন বেঙ্গলে যেটা হয় সেটা তো ধুলিয়ান শামসেরগঞ্জে ধরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করা বা মথাবাড়ি থেকে শুরু করে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় যেটা হয়েছে সেটা তো কার্যত আমি যেটা বলেছি দুটো ওয়ার্ড একটা ভোট ব্যাংক একটা অ্যাপিস এর সঙ্গে ওয়াক অফ ওয়াক ওয়াকফ ওয়াক প্রপার্টি এর কোন রিলেশনই নেই এবং বরাবরই এই রাজ্যের শাসক এটা তো তৃণমূল কংগ্রেস এবং সিদ্দিকীরা কে কতটা মুসলিমদের কাছে দরজি হতে চায় তার একটা প্রতিযোগিতা প্রতিযোগিতাভাবে এটা বাস্তবে তো গ্রাউন্ড রিয়েলিটি কিছু নেই কারণ তৃণমূল কংগ্রেসের যারা এখানে বাজার গরম করেন সেখানে ভোটদানে ওদের এমপিরা থাকে না জগদীশ বসু বা সোনিয়া দীপক অধিকারী শতাব্দী রায় তো ভোট ছিল না ন্যাচারালি এগুলো সবই অ্যাটিচমেন্ট মানে পুষ্টিকরণ আমি তোমাদের আর ভোট ব্যাংক তোমরা দল মেঁধে একশো জনের মধ্যে নিরানব্বই জন আমাকে ভোট দাও আমি ক্ষমতায় থাকবো চুরি করবো দিস অনলি এজেন্ডা এবং এখানকার মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলেন এটা ওনার আজকে নয় দু হাজার উনিশ সাল থেকে আমরা দেখেছি উনি তখন যখন এলো সিটিজেনশিপ বলে ঠিক এখনো এসআইআর কে তিনি এনআরসি বলে চালাতে চাইছেন এবং অনেকে বুঝে বা না বুঝে কারণ যাদেরকে তিনি বলছেন তাদেরকে তিনি অ্যাকচুয়ালি যে শিক্ষা এডুকেশন সে পূর্ণ শিক্ষা দিতে পারেননি তারা এসআইআর এর ফুল ফর্ম বলতে পারবে না তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন সিএ এর ফুল ফর্ম কি ব্রিটান অধিকারী স্ত্রী সিএ এর সার্টিফিকেট পেল এবং উনিশে আইন চব্বিশে রুল এক্সিকিউশন হয়ে গেল এই বাংলাতে প্রায় তিরিশ চল্লিশ হাজার লোক সম্প্রতি তে অ্যাপ্লিকেশনও করেছে সংখ্যা আরো বাড়বে প্রতিদিন বাড়ছে তারপরেও তো কোনো ডিটেনশন ক্যাম্প বা কোনো পার্টিকুলার কমিউনিটির কোনো লোককে মানে খুলে বলাই ভালো মুসলিম কমিউনিটি কাউকে তো তাড়িয়ে দেয়নি মানে উত্তরপ্রদেশেও দেখিনি আসামেও দেখিনি এখানেও তো দেখার প্রশ্নই তাহলে এই যে উনিশ সাল থেকে আজকে পঁচিশের শেষ পর্যায়ে আগস্ট মাসের শেষ শেষের দিকে যাচ্ছি আমরা কমপ্লিটলি উনি সিএ কে এনআরসি বলা উনি সব ইস্যুকে এনআরসি বলা আপনার ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কে এই একইভাবে যে তোমাদের মসজিদ মাদ্রাসা বক্তব তোমাদের মুসলিম প্রপার্টিকে নিয়ে নিতে চাই ইত্যাদি ইত্যাদি করা ঠিক এখন এসআইআর হয়েছে বিহারের কোন মুসলিম বলেন পশ্চিমঙ্গের মমতা ব্যানার্জি বলছেন এটা এটা এনআরসি কল্যাণী এইমস মেডিকেল সার্ভে করছে তাকে বলছে এনআরসি আচ্ছা উনি এই এনআরসি বলে একুশে ফায়দা পেয়েছে কনসলিটেশন করেছে চব্বিশেও কনসলিটেশন করেছেন কনসলেশন দ্রুত চাকরি বিক্রি করতে পারবেন চুরি করতে পারবেন মন্ত্রীরা জেলে থাকবে যাবে আসবে রবে। এসব কন্টিনিউ চলবে দুর্গা ঠাকুর ভাঙবেন হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হবে স্কুল বন্ধ হবে সপ্তম রায়চৌধুরীর আরো কিছু স্কুল ইউনিভার্সিটি কলেজ হবে আট হাজার স্কুল বন্ধ হয়েছে এরপরে ষোলো হাজার স্কুল বন্ধ হবে ছ হাজার আটশো অষ্টাশি ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে আরো দশ বারো হাজার ইন্ডাস্ট্রি বন্ধ হবে যেটুকু আছে উঠে যাবে